এটা হলো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, হ্যাঁ, manufacturing by Paul factory China.
আচ্ছা,
আজকে আমি আপনাকে এমন কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, অরিজিনাল যে কোন লোগোটা ব্যাটারি থাকলে আপনার ব্যাটারি কিনলে প্রতারিত হবেন না। তিন মাস ব্যাটারি চার্জ থাকে না, ছয় মাসে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, আট মাসে ব্যাটারি বিক্রি করে দিচ্ছি, না করার কোনো উপায় নেই তো করতে হবে। কেন? আপনারা যে সীসাটা ব্যবহার করতেছেন কয়েক হাজার বার রিসাইকেল হয়েছে সীসাটা। এই যে manufacturing by Paul factory China, যে কোনো ব্যাটারি থাক আপনি ওই ব্যাটারিটা কিনবেন।
হ্যাঁ
এই লেখাটা থাকলে আমি কি লাভবান হব, এটা আপনার প্রশ্ন থাকতে পারে।
হ্যাঁ, এটা অবশ্যই
এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। যদি এই এই লোগোটা দেখে আপনি কিনা প্রতারিত হন, আমি ফারুকের সমস্ত ক্ষতিপূরণ আপনাকে দেব। আমাদের সাথে এক বছর ব্যবসা করেন, যদি আপনার উন্নতি সম্মান বা আপনার কাস্টমার অনেক অনেক বেশি না হয়, আমাদের সাথে আপনার ব্যবসা করার কোনো দরকার নেই।
করে দেখেন
আমাদের সাথে পানি ডেলিভারি চার্জ একবারে ফ্রি। যদি কোনো ফ্যাক্টরি প্রমাণ করতে পারে যে শাহ আমানতের কোনো কোয়ালিটি আছে, হ্যাঁ, তাহলে লাইভে এনে এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হচ্ছে যারা ইজি বাইকের ড্রাইভাররা আছেন, বিশেষ তাছাড়া হচ্ছে ব্যাটারির যারা হচ্ছে আপনার ডিলারশিপ করেন বা ডিলারশিপ আছেন, তো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু আমরা চলে আসছি শাহ আমানত ইজি বাইক ব্যাটারির ওয়্যার হাউসে, আর এখানের ব্যাটারির কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে জানাবো, কারণ একটা গাড়ির কিন্তু মেন হচ্ছে ব্যাটারি, আর ওই ব্যাটারিটার যদি কাঁচামালগুলো বিশেষ করে ভালো হয়, বিশেষ করে হচ্ছে সীসাটা, এটা যদি দেশের বাহির থেকে আসে বা কোন জায়গা থেকে আসে বিস্তারিত আমরা সবকিছু জানাবো। তাছাড়া যারা এই অটো ড্রাইভাররা ভাইয়েরা আছেন, সম্মানিত ভাইরা, তারাও যদি সিঙ্গেল কিভাবে ব্যাটারিগুলো তাদের কাছ থেকে কিনতে পারবেন বিস্তারিত দেখাবো, আর সাথে থাকতেছে কিভাবে ডিলারশিপগুলো নেবেন, তো সব কিছুই জানবো আজকের এই ভিডিওতে, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, আর সব কিছুই জানবো শাহ আমানত শাহ ব্র্যান্ডের হচ্ছে কর্ণধার যিনি আছেন আমাদের সম্মানিত বড় ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। যদি আপনাদের কোম্পানি সম্বন্ধে বা আপনাদের প্রোডাক্ট সম্বন্ধে যদি কাস্টমারদেরকে একটু ধারণা দিতেন।
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই ইতিমধ্যে আপনার সাথে হাজির হলাম। আর আজকে ব্যাটারি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অল্প সময় শেষ দিয়ে দেবো, কিন্তু পুরো ভিডিওটা সবাই দেখবেন। তো এটা হলো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ এটার নাম হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি।
আচ্ছা, এটা হচ্ছে ডেমো ব্যাটারি।
এর নাম একটু ফলো করেন, manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China. এখন বাংলাদেশে আপনার পছন্দের ব্যাটারি শাহ আমানত নাও হইতে পারে, আপনার পছন্দ ইলম, আপনার পছন্দ ইস পাওয়ার, আপনার পছন্দ কিং পাওয়ার, আপনার জিনিক পাওয়ার প্লাস, আপনার পছন্দ পাওয়ার প্লাস হইতে পারে, যে কোনো পছন্দ হইতে পারে। হ্যাঁ, আজকে আমি আপনাকে এমন কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, আপনারা শুধু অরিজিনাল যে কোন লোগোটা ব্যাটারি থাকলে আপনার ব্যাটারি কিনলে প্রতারিত হবেন না। আপনি বলতে তো ফারুক ভাই তিন মাস ব্যাটারি চার্জ থাকে না, চার মাস ব্যাটারি চার্জ থাকে না, ছয় মাসে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে থাকা, আট মাসে ব্যাটারি বিক্রি করে দিচ্ছি। ওরে ভাই, আপনি বিক্রি করবেন না করার কোনো উপায় নেই তো করতে হবে। কেন? আপনারা যে সীসাটা ব্যবহার করতেছেন কয়েক হাজার বার রিসাইকেল হয়েছে সীসাটা, ওই সীসাটা কয়েক হাজার বার রিসাইকেল হয়েছে। পুরান সীসা, এটার ব্যাটারি ভাঙছে, পুরান সীসাতে আবার সীসা তৈরি করছে, এটাতে ব্যাটারি তৈরি করছে। তো এই সীসাটা আপনি কীভাবে আশা করেন যে দুই বছর চলবে?
তো আমি বলবো শুধু আমার কাস্টমারদেরকে এই কথাটা বলবো, শাহ আমানত ব্যাটারি কিনবেন। শাহ আমানতের ভিতরে যে লোগোটা আছে এটা অনেক ব্যাটারিতে এই লোগোটা আছে, যত যারা এই ফ্যাক্টরির ব্যাটারিতে আমি আর একা বিক্রি করি না, কয়েকজন বিক্রি করে, কয়েকজন তাদের বড় বড় ডিলার আছে, কয়েকজন বিক্রি করে।
আচ্ছা, অনেকেই আছে যারা এই ধরনের ইয়েগুলো বিক্রি করে।
হ্যাঁ, তো আমি আমি ওই কাস্টমারদেরকে বলবো manufacturing by Paul factory China.
এটা সরাসরি চায়না থেকে আসে এই কাঁচামালটা যেটা।
এখানে হ্যাঁ ম্যানুফ্যাকচারিং বাই, এই যে manufacturing by Paul factory China, যে কোনো ব্যাটারি থাক আপনি ওই ব্যাটারিটা কিনবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে এখানে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই কিন্তু শাহ আমানত কিনতে বলতেছে না, ভাই বলতেছে এই ফ্যাক্টরির মালটা কেনার জন্য, তাই তো?
হ্যাঁ জি
তবে আস্থাভাজন সব খুঁজতে হলে অবশ্যই শাহ আমানতে চলে আসবেন। আচ্ছা, বিস্তারিত পরে যদি আমরা শুনি।
হ্যাঁ, তারপর মনে করেন এই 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 লেখাটা যেটা থাকবে যে কোনো ধরেন আপনি ইলং ইলংগুলো বাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আমার ইলং, আপনি স্ক্রিন দেন এই রেখে দেন, এই লেখাটা আসেনি মিলাবেন যে এই লেখাটা মিলছে কিনা, হ্যাঁ মিলছে কিনা, মিলে নাই না ভাই এটা আমি নেবো না।
আচ্ছা, এই যে চেক করলেই হবে। হ্যাঁ, আচ্ছা, কোম্পানি ফ্যাক্টরির নামটা
এসপার কিনা এই লেখাটা মিলছে নি, মিলে নাই আমি এটা নেবো না। কিং পাওয়ার কিনছেন এই লেখাটা মিলছে মিলে না আমি নেবো না।
আচ্ছা
এভাবে এই লেখাটা তো যেটা মিলে জিনিং পাওয়ার প্লাস মিলে গেছে, আপনি জিনিং পাওয়ার প্লাস কিনবেন।
নিয়ে নেবেন।
এসপার কিনছেন আপনি এসপার নিয়ে নেবেন। শুধু এই লেখাটা আছে কিনা, যে ফারুক ভাই এই লেখাটা থাকলে আমি কি লাভবান হব, এটা আপনার প্রশ্ন থাকতে পারে।
হ্যাঁ, এটা অবশ্যই,
এটা প্রশ্নটা হলো আপনি এই প্রশ্নটা হলো এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। এই ফ্যাক্টরির যে সীসা কেমিক্যাল মেনটেন্যান্স যা কিছু আছে সব আমদানিকৃত, শুধু রিফারিং করা নেই তারা, এবং কি সমস্ত চাইনিজ দিয়ে অটোমেটিক মেশিনের দ্বারাতে, হাতের কোনো সময় সব চাইনিজগুলো দ্বারাতে মেশিনের দ্বারাতে ব্যাটারি একবার কমপ্লিট হয়ে বেরিয়ে আসে।
মানে কোনো রিফারিং করা না। অসাধারণ,
কেন এই এই সীসাটা আপনি কিনলে মোটামুটি দুই থেকে আড়াই বছর আপনি ব্যাটারিটা চালাতে পারবেন, নিশ্চিত চালাতে পারবেন।
নিশ্চিন্তে ব্যবহার করা যাবে।
কারণ আমি বলবো এই সীসাটা আপনি আপনি ইলং কিনলেন, এসপার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, যে কোনো পছন্দের ব্যাটারিটা কিনলেন, আপনি শাহ আমানত কিনলেন না কিনলেন না সমস্যা নেই। যদি এই এই লোগোটা দেখে আপনি কিনা প্রতারিত হন, আমি ফারুকের সমস্ত ক্ষতিপূরণ আপনাকে দেব, ঠিক আছে?
মানে কতটা কনফিডেন্সলি বলতেছে জিনিসটা।
আমি আপনার ক্ষতিপূরণ দেবো। আমি চাই আপনারা ভালো থাকেন।
আচ্ছা,
আমি আপনার তো মাল বেচা ভাত খাওয়া লাগবো এমনটা না, আল্লাহ আমার বোধ দিচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু ভালো জিনিসটা আপনাকে ফোকাস করে যাচ্ছি আপনারা শুধু ভালো থাকার জন্য।
কিন্তু ভাই অনেকে তো লোকাল জায়গা থেকে ব্যাটারিগুলো কিনে প্রতারণার শিকার হচ্ছে, কারণ একটা অটো ড্রাইভার তো তার পুঁজিটাই গাড়ি।
এটা হ্যাঁ এই কথাটা আমি বলতেছি। যেমন এরপর আমাদের ডিলার যারা আছে, হ্যাঁ হ্যাঁ যারা ডিলার আছে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ডিলার আছে।
আচ্ছা, নতুন ডিলার যারা আছে বা আলহামদুলিল্লাহ।
শাহ আমানত যারা যারা কাজ করতেছে করতেছে, আর যারা শাহ আমানতের সাথে কাজ করে না আমি তাদেরকে বলতেছি যে আজকে যে লোকাল যে ব্যাটারিগুলো মার্কেটে আছে, আজকে সাহস পেয়েছে আমি আপনার মতো কয়েকটা দোকানদারের কারণে।
আচ্ছা, হ্যাঁ, আমরা কিনি বিদায়,
কেন? হ্যাঁ আমরা লোভ সামলাতে পারি না। ভালো জিনিসটা বিক্রি করলে পাঁচ হাজার টাকা বের হইব, খারাপ জিনিসটা বিক্রি করলে দশ বারো হাজার টাকা বের হইব।
ওইটা তো বেশি লাভ। হ্যাঁ, এটা আসলে সত্য কথা,
আরে ভাই আপনি যে খারাপ জিনিসটা বিক্রি করলেন, আপনি জানলেন যে এটা কোয়ালিটিপূর্ণ না, আমি আপনি বারো হাজার টাকা বিক্রি করলেন এটা, আরে ভাই আপনি বারো হাজার টাকা বিক্রি করে দেখেন লাভ করে দেন, আপনার বাচ্চা অসুস্থ, মা অসুস্থ, বাপ অসুস্থ, ওই এই ফেরেশানি এই ফেরেশানি, আপনি বের করছেন বারোটা গেছে বিশ টাকা। আপনি হিসাব মিলে দিন শেষে রাত্রিকে নিগুম টেনশন হিসাবটা মিলান, দেখবেন যে আপনি এনতে কাম করছেন না, ওই অনেক দিকে চলে গেছে।
অন্য দিক দিয়ে চলে গেছে। হ্যাঁ,
আর আপনি মনে করেন যে আপনি জানতেছেন যে এটা পুরান সীসা, লোকাল মাল, আপনি জানতেছেন, হ্যাঁ, জাইন নিয়ে আপনার কাস্টমার বিক্রি করতেছেন, আপনার কাস্টমারও জব করলেন, তারও মেরলেন।
কাস্টমার নিয়ে ঠকবে জানতেছে, বিক্রি করতেছে,
কেন মারলেন? তার একটা কিস্তি, তার তার কিস্তিটা, তার গাড়িটার ফ্যামিলি, তিনটা জিনিস তার পুঁজি, পুঁজি তিনটা জিনিস।
কারণ একটা গাড়ির ড্রাইভার পুঁজি এটা,
যখন খাবার তো গরম নিতে পারবে না, তার বাচ্চারা না খেয়ে থাকবে, বা তার তার একটা জিনিস খাইতে মন চাইছে ভালো কিছু তো দিতে পারতেছে না, তখন অভিশাপ চলে আসে।
ভিতর থেকে একটু অভিশাপ চলে আসে।
তখন এই অভিশাপটা হ্যাঁ সহ্য করতে পারবে না।
হ্যাঁ,
এই অভিশাপটা কি আছে জানেন? তার ধ্বংস।
ধ্বংস চলে আসে
অন্য আপনি ভালো থাকা, ভালো থাক, যখন ভালো থাকেন আপনার প্রত্যেকটা কাস্টমার চাইবেন এমন ভালো রাখার জন্য।
ইনশাল্লাহ।
ভাই টাকা কি ভাই, সম্মান আর হলো ভালোবাসা যদি থাকে, টাকা এন কোনো কিছু না ভাই, টাকা কোনো ম্যাটার না। একজন আপনার সুনাম বললো, এটা আপনার শুনলো গর্ব বুকটা বইতে যাবো গা। আর যদি আপনার দুর্নাম করে, আপনি একশো কোটির মালিক হন না, যদি আপনি আমার কাছে আসেন, আমার কাছে সম্মানে না পান, আপনার টাকার কী দরকার? টাকা ভাই, টাকা টাকার দিকে না ঘুরে সম্মান দিকে ঘুরান, তাহলে আপনি ভালো থাকতে পারবেন ভাই, আপনার প্রত্যেকটা অটো ড্রাইভার ভালো থাকতে পারবে।
সম্মানটা হচ্ছে সব থেকে বড় জিনিস ইনশাল্লাহ।
তো আমি অটো ড্রাইভারকে বলবো, কোনো একটা দোকানদার কাছে গেছেন, সে যদি কয়, তাকে বলবেন ভাই আমি আপনার মন থেকে একটা ব্যাটারি দেন, টাকা দশটা বেশি লাগলে নেন, আপনি দাম লয়ে গেছাগেছি করবেন না। দাম লয়ে গেছাগেছি করলে সে বেশিটা কিনে আনছে, আপনার কম দিতে পারবে না।
কখনোই না,
যখন আপনার দাম দিয়ে বেশি দিয়ে সে কিনে আনবো, আপনার দাম লয়ে গেছাগেছি করবেন, সে কিন্তু জিদ্দ আপনার খারাপটা দেবে, লোকালটা দিয়ে দেবে।
ওই লোকালটা দিয়ে দেবে।
ওনার দাম লয়ে গেছে ঘরে বলবেন ভাই আমি গরিব মানুষ, এরকম সংসারটা আমার একটা সবচেয়ে কোয়ালিটিপূর্ণ আমাকে একটা ব্যাটারি দাও, যাতে আমি ভালো থাকতে পারি।
আচ্ছা, মানে কেনার সময় দশ টাকা বেশি দিয়ে কিনেন, লং টাইম ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে কিনলে দোকানদার আপনাকে দিতে পারবে না। তো আমি আমার কাস্টমার ড্রাইভারদেরকে বলবো, আমি যে ডিলারদেরকে বলবো, ওই ডিলাররা আপনারা সে আমাদের সাথে ব্যবসা করেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যদি একটা বছর ব্যবসা করেন, যে বিগত পাঁচ বছর তিন বছর অন্যান্য কোম্পানির সাথে ব্যবসা করছেন, আমাদের সাথে এক বছর ব্যবসা করেন, যদি আপনার উন্নতি সম্মান বা আপনার কাস্টমার অনেক অনেক বেশি না হয়, তাহলে আমাদের সাথে আপনার ব্যবসা করার কোনো দরকার নেই।
হ্যাঁ, এটার সাথে একটু করে দেখেন। আচ্ছা,
আর আমাদের সার্ভিস বাংলাদেশের সবচেয়ে বড় সার্ভিস, বাংলাদেশের কোনো সার্ভিস আমাদের সার্ভিস কেউ দিতে পারবে না।
মানে শুনলাম তো চৌষট্টি জেলায় আপনাদের সার্ভিস চলতেছে। আচ্ছা,
তো এই আর কি বলবো, ভালো থাকবেন সবাই।
তো আমি একটু তো লাস্টে একটু অ্যাড করতে চাই, যেটা হচ্ছে যে আমার শুনলাম যে আপনাদের এখনো বাংলাদেশের অনেক জায়গায় কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিছু ডিলারশিপ বাকি আছে।
কিছু ডিলার বাকি আছে, হ্যাঁ, যারা ডিলার নেবে তারা সরাসরি আমাদের কাছে আসবে।
আচ্ছা, নতুন করে অনেকে ডিলারশিপ নিতে চায় অন্যান্য?
আমি মোবাইলে ফোন দিয়ে আমি কোনো ডিলার নিয়োগ করি না।
আচ্ছা,
যারা আসবে সরাসরি আমাদের সাথে কথা বলবে, বসবে, আমাদের সাথে মিশিয়ে খেতে হবে, আমাদের সাথে মনে মন মিশতে হবে।
ওকে,
আমরা আবার সবারই ডিলার দিই না, আমাদের মতো ভালো মাইন্ডের লোক হইতে হইব।
আচ্ছা,
কারণ
আমি বলবো যে যারা ডিলার নেবেন তারা অবশ্যই এখানে আসবেন, অফিসে আসবেন, অফিসে এসে ভাইয়ের সাথে ঠান্ডা মাথায় কথা বলবেন কিভাবে নিলে কিভাবে আপনার ব্যবসাটা ভালো করা যায়। আর বিশেষ করে হচ্ছে যে অনেক ব্যাটারি আছে যারা ভাইয়েরা আছেন যারা সিঙ্গেল নিতে চায়, এক পিস দুই পিস পাঁচ পিস নিতে চায়, তারা কিভাবে ঢাকার বাইরে থেকে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে?
শুধু একটা ব্যাটারির দাম পনেরো হাজার একশো, চারটার দাম ষাট হাজার চারশো, পাঁচটার দাম পঁচাত্তর হাজার পাঁচশো।
আচ্ছা,
শুধু তিন হাজার টাকা বিকাশ করবে zero one seven six eight nine six five seven zero one, শুধু একটা নাম্বারে বিকাশ করবে, এই নাম্বারে বিকাশ করলে আমি কিন্তু দেই না টাকা।
okay, এটাই বিকাশ নাম্বার। আচ্ছা,
বিকাশ করবে। তারপর মনে করেন যদি কোনো আমাদের প্রতিনিধি ফোন দিয়ে উল্লাফালা কথা বলে, প্রয়োজন ভিডিও করে আমার সাথে সাক্ষাৎ করবে, সাক্ষাতে কথা বলবে। আমাদের সাথে পানি ডেলিভারি চার্জ একবারে ফ্রি, ঠিক আছে?
সব কিছুই থাকবে ব্যাটারির সাথে।
বলতে পারে ফারুক ভাই একটা সমস্যা হলে কীভাবে ব্যাটারিটা পাবো, আমরা ব্যাটারির একটা সমস্যা হলে ফোন দেবো, আমরা ব্যাটারি আগে একটা পাঠিয়ে দেবো, আমরা ব্যাটারি পাই ওই ব্যাটারি দেবে। হ্যাঁ, যদি আমার সারা যে জায়গায় ডিলার আছে আমাদের সাথে সরাসরি নিতে পারবে না, ডিলারের মারফতে নিতে হবে, নিতে হবে।
আচ্ছা, ডিলারের মারফতে অবশ্যই ফার্স্ট আপনারা ডিলারের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ডিলারে যদি আপনাদের ঘুরায় বা কোনো কিছু করে, আচ্ছা
ডিলার আমাদেরকে ফোন দিবে, ফোন দেওয়ার পর যদি কোনো ডিলার থাকে আমরা ডিলার মারফত, আর ডিলার থাকে আমাদের কাছ থেকে দেবো। আর ডিলার যদি কোনো সার্ভিস লোক ঘুরে ঘুরে করে সার্ভিস আমার কাছ থেকে সরাসরি বুঝে নেবে।
সরাসরি নিতে পারবে। তো দর্শক, আশা করব যে আপনারা খুবই উপকৃত হবেন এই ভিডিওটার মাধ্যমে। আর যেহেতু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
বাংলাদেশে অনেক ফ্যাক্টরি আছে না ভাই, অনেক ফ্যাক্টরি আছে।
প্রতিনিধি আছে, আচ্ছা অনেক ফ্যাক্টরি আছে অ্যাভেলেবেল।
যদি কোনো ফ্যাক্টরি ভ্রমণ করতে পারে যে শাহ আমাদের কোনো কোয়ালিটি আছে, হ্যাঁ, তাহলে লাইভে এনে এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
এরকম চ্যালেঞ্জ কি কি করতে শুনছেন? তো অবশ্যই ভাইয়ের ওই কনফিডেন্সটা আছে, যার বিধায় আপনাদেরকে বলতে পারছে ভিডিওতে এসে।
কিছু বলছেন?
আর ভিডিওটা কিন্তু একটা প্রুফ থেকে গেল, আপনারা যদি প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই চ্যালেঞ্জটা মুখোমুখি করতে পারেন। তো আর কথা বাড়াবো না, এই ছিল আজকের এই ভিডিওটা। তো সকল ভাইয়াদের প্রতি সম্মান রেখে আজকের মতো এখানে বিদায় নিতে চাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।